সকলে নমস্কার আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় সবার আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক হাওড়ায় গতকাল শিবপুরের ফরসর রোড এবং জগৎ বানার্জি রোডের রাস্তার দ্বারে লাগানো মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হোর্ডিংগুলো কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দেয় এই ব্যাপারে তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন একুশে জুলাইয়ের ধর্মতলার শহীদ স্মরণ নিয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া শহর জুড়ে প্রচার তুঙ্গে পোস্টার ব্যানার হোর্ডিং এবং দেওয়াল লিখনে ছয়লাভ ছোট ছোট মিছিল করে চলছে প্রচার ডাক দেওয়া হয়েছে ধর্মতলায় চলে এরই মধ্যে শিবপুর থানার অন্তর্গত ফোরসো রোড এবং জগৎ ব্যানার্জি রোডের রাস্তার ল্যাম্প পোস্টে লাগানো হোর্ডিংগুলো কে বা কারা ব্লেড দিয়ে ছেঁড়ে এবং কেটে দেয় এই খবর ছড়িয়ে পড়তে দলের নেতৃত্ব পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেয় হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায় বলেন এই ঘটনার পেছনে বিরোধী দল বিজেপি এবং সিপিএম আছে গত বিধানসভা নির্বাচনে সিপিএমের ভোট বিজেপির ঝুলিতে গিয়েছিল ফের বিধানসভা নির্বাচনের আগে তলায় তলায় এরা এক হয়েছে আমরা পুলিশকে গোটা বিষয়টি বলেছি তদন্ত করে দেখাও হোক সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখাও। হোক তাহলে বোঝা যাবে কে বা কারা এর পেছনে রয়েছে মন্ত্রী এই ঘটনায় মেজাজ হারিয়ে বিরোধীদের জানোয়ার বলে সম্বোধনও করেন এই নিয়ে কটাক্ষ করতে ছাড়নি বিজেপি দলের রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন বিরোধীরা কেন ছিঁড়বে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর লাগানো হোর্ডিং ছিঁড়েছে ওদের নিজেদের মধ্যে সব জায়গায় মারামারি লেগে রয়েছে এদিকে জানা যায় অধিকাংশ হরিণের নিচের দিকে যেখানে প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জির লেখা ছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হয় যেখানে মন্ত্রী অরব রায়ের নাম লেখা আছে সেগুলোতে কোনো আঁচ লাগেনি এটা কি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা এই নিয়ে মন্ত্রী বলেন পুলিশ তদন্ত করলেই পুরো ব্যাপারটা জানা যাবে আমাদের দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই উল্লেখযোগ্য গত বিধানসভা নির্বাচনের আগে রাজীববাবু তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন পরে তিনি ফের পুরনো দলে ফিরে আসেন বর্তমানে তিনি হাওড়া জেলা পরিষদের মেন্টরের দায়িত্বে আছেন আপনারা দেখছেন একটু খবর সঙ্গে আছে আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজী পাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছেড়ে দেওয়া হয়েছে সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে আর বিরোধীর কি আছে আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে নিজের লড়াইতেই শেষ হয়ে যাবে একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন আবার উনি ফিরেছেন ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না সে নিজের গোষ্ঠী গোষ্ঠীকোদালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছে । টিএমসি কে শেষ করার জন্য টিএমসি নিজেই পর্যাপ্ত আছে বিরোধীদের প্রয়োজন পড়বে না যেভাবে এই গোষ্ঠী দ্বন্দ্ব চরমে আছে রোজ গুলি চলছে রোজ মার্ডার হচ্ছে সেটা টিএমসির শেষ শেষের দিকে নিয়ে যাচ্ছে বিরোধীদের নামে এই কুৎসা করাটা টিএমসির হাওড়া নেতাদেরকে বন্ধ করতে হবে যে সেখানে রাজীব ব্যানার্জির নাম আছে সেই হোর্ডিংগুলো আর সেইটাই এই সৌজন্যে যেগুলোতে আছে কিন্তু অন্যগুলোতে মানে এটা কি তৃণমূলের কিছু গোষ্ঠীদ্বন্ধ থাকে না গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই এটা কী কারণে করেছে এটা না যতক্ষণ না জানতে পারা যাচ্ছে কারা করে জানতে পারা যাচ্ছে ততক্ষণ কিছু বুঝতে পারা যাবে না সুতরাং আমি সেই কারণেই আমি এফআইআর করতে বললাম আমি ইউথ কংগ্রেস প্রেসিডেন্টকে বললাম এফআইআর করতে এফআইআর করবে এফআইআর পুলিশ কমিশনারকে এফআইআর করতে বলবো যেহেতু দুটো থানার মধ্যে হয়েছে আগে এটা দিতে হবে আগে কে করেছে সিসিটিভিতে দেখা যাবে সিসিটিভিতে যদি দেখা যায় তাহলে বুঝতে পারা যাবে তারা বুঝতে পারা যাবে কী উদ্দেশ্য এটা যদি বিরোধী দলের কেউ করে থাকে তাহলে একরকম আর যদি অন্য কেউ করে থাকে তাহলে আর এক রকম তো সুতরাং যতক্ষণ না জানতে পারা যাচ্ছে কারা দোষী কারা এটা কাজটা করেছে ততক্ষণ কিচ্ছু করা যাচ্ছে আর কিছু বলা যাচ্ছে না এই ধরনের কোনো বক্তব্য রাখবো রাখতে চাই না কোনো কোনো গ্রহণযোগ্যতা কারণ দল দলের যাকে দল দায়িত্ব দেয় তিনি হাওড়ায় কাজ করেন এটাই হচ্ছে এটা কোনো কথা নয় কার গ্রহণযোগ্যতা রইল কার রইল না সেটা কোনো কথা নয় এটা আমাদের দলের একটা নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি নিয়ে দল চলে এখন দল যাকে দায়িত্ব দেবেন তাকে সামনে রেখে আমরা কাজ করি তারপরে যা ব্যবস্থানটা নেওয়া হবে এবং আমরা মারলে মারতে পারি আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে আমরা যদি মারতে শুরু করি না আমরা এই মমতাদের স্লোগান তুলেছিল দু হাজার এগারো সালে নো মানে বদলা নায় বদল চাই আমরা কিছু একটি পর্যন্ত মারিনি জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই তার অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি কিন্তু আমরা চাই না এটা অশান্তি কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে এবং মানুষ পরবর্তীকালে তাদের I'm not kidding. Even... Yeah.